বাংলাদেশ এবং ভারত সীমান্তে বেশ কিছুদিন যাবৎ উত্তেজনা বিরাজমান, এটা সম্পর্কে আমরা কম বেশ সবাই জানি। দুই পক্ষ থেকেই অনেক বেশি সমস্যা সৃষ্টি হচ্ছে। বাংলাদেশিরাও প্রতিবাদ করার চেষ্টা করছে, অন্যদিকে আমাদের ভারতীয়রাও প্রতিবাদ করার চেষ্টা করছে। রিসেন্টলি যে ঘটনাটা ঘটে গিয়েছে সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের বিএসএফ এর পক্ষ থেকে হাত নিক্ষেপ করা হয়েছে বাংলাদেশ সীমান্তে, এতে করে বাংলাদেশের অনেকজন আহত হয়েছে। এখন হয়তো অনেকে একটা প্রশ্ন করতে পারেন যে কি কারণে বাংলাদেশ এবং ভারতের সীমান্তের মধ্যে এত বেশি উত্তেজনা। শর্টলি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আমাদের ভারত আমাদের ভারতের বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে চাচ্ছিল, আর তার জন্যই বাংলাদেশের সাধারণ মানুষ এবং বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি এটাকে মানতে পারেনি, এটা করতে বাধা দিয়েছে, আর তার জন্যই দুই দেশের মধ্যে এখন উত্তেজনা বিরাজমান। এখন আপনারাই বিচার করুন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা আমাদের ভারতের বিএসএফদের উচিত হয়েছে কি না। তারা যদি আন্তর্জাতিক আইন লঙ্ঘন না করত তাহলে দুই দেশের মধ্যে কখনোই এই সমস্যাটা এখন আর হতো না। এখন কথা হচ্ছে আমাদের ভারতের বিএসএফরা এবং আমাদের ভারতের মানুষরা কেন বাংলাদেশের সীমান্তে হাত নিক্ষেপ করলো এবং বাংলাদেশের যারা আহত হয়েছেন তাদের বর্তমান অবস্থা কি, সবকিছু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে বেশ কয়েকদিন আগেও সীমান্ত কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু রিসেন্টলি কেন এত বড় একটা ঘটনা ঘটে গেল, এতে কাদের দোষ রয়েছে, সবকিছু আজকের ভিডিওতে ক্লিয়ার করা হয়েছে। আর গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা jamuna tv ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, আর এটা বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ মিডিয়া, তাদের টিভি চ্যানেলও রয়েছে। তাহলে এর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's started.
আম গাছ সহ বিভিন্ন ফসল কাটাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। এ সময় হাত বোমা ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিএসএফ। এতে বিস্ফোরণে অন্তত পাঁচ বাংলাদেশি কৃষক আহত হয়েছেন। এ ঘটনার পর পতাকা বৈঠকে বসে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। সীমান্ত এলাকায় হাতবোমা ও সাউন্ড গ্রেনেড ছোড়ার নিন্দাও জানায় বিজিবি। এ ঘটনার পরে দুদেশই অতিরিক্ত সীমান্তরক্ষী মোতায়েন করে।
এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিয়ার গ্যাস চালিয়েছে। এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ।
ফের সীমান্তে উত্তেজনা।
কি করছে বিজিবি?
চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জে হাতবোমা ও সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ, মুখোমুখি অবস্থানে দুপারের মানুষ।
স্থানীয়দের অভিযোগ, ভারতীয় গম কেটে নিয়েছে বাংলাদেশিরা, এমন গুজব চাউর হয় সীমান্ত এলাকায়। এর পরপরই নোম্যান্স ল্যান্ড পেরিয়ে কিরণগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করে ভারতীয় বাসিন্দা ও বিএসএফ সদস্যরা। আম গাছসহ বিভিন্ন ফসল কেটে নষ্ট করে তারা। দেশের সীমান্ত রক্ষায় প্রতিরোধ গড়ে তোলে বিজিবি জওয়ান ও বাংলাদেশিরা। এ
কি শুনতে হচ্ছে এগুলো? লজ্জায় মুখ পুড়ে যাচ্ছে আমার। কি বলবো আমি, এই ভাষা খুঁজে পাচ্ছি না, এগুলো কি হচ্ছে? নো ম্যানস ল্যান্ড, ঠিক আছে, এটাকে ক্রস করে অবৈধভাবে বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছে আমাদের ভারতের বিএসএফ প্লাস আমাদের ভারতীয় মানুষরা। এখন কি বলবেন আপনারা? হ্যাঁ, আমাদের ভারতীয় মিডিয়াদের উদ্দেশ্য করে বলছি, এখন কি বলবেন আপনারা, কি নিউজ করবেন? আমাকে অনেকেই কমেন্ট করেন যে আপনি বাংলাদেশের চ্যানেলের উপর, বাংলাদেশের নিউজ চ্যানেলগুলোর উপর কেন Reaction video তৈরি করেন? কেন করি? চাই না আমার মুখের কথাটা আপনারা বিশ্বাস করবেন কিনা। হ্যাঁ, হয়তো নাও করতে পারেন, কারণ আমাদের ভারতের পক্ষ থেকে প্রতিটা নিউজই ফেক নিউজ আসে। সেক্ষেত্রে আপনাদের মনে একটা কথা ঢুকে গেছে যে ভারতীয় মানেই ফেক নিউজ, ফেক কথা, মন থেকে কোনো কথা বলবে না, হয়তো এটি আপনারা ভাববেন। কিন্তু সত্যি বলতে আমার মনের কথাটা আমি বলছি, কেন এই বাংলাদেশের নিউজ মিডিয়ার নিউজ চ্যানেলগুলোর ভিডিওর উপর রিয়াকশন দিই, সেটা হচ্ছে বাংলাদেশের নিউজ চ্যানেলগুলো, পপুলার নিউজ চ্যানেলগুলো, ব্র্যান্ডিং নিউজ চ্যানেলগুলো কখনোই ফেক নিউজ প্রচার করে না। আমাদের ভারতের নাম করা মিডিয়াগুলো পর্যন্ত এখন ফেক নিউজ প্রচার করে। অন্যদিকে বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলো কখনোই ফেক নিউজ প্রচার করে না। সেজন্যই আমি বাংলাদেশের মিডিয়া মানে বাংলাদেশের নিউজ চ্যানেলগুলোর ভিডিওর উপর রিয়াকশন দিই। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
সময় হাতবোমা ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বিএসএফ, আহত হয় কয়েকজন বাংলাদেশি কৃষক।
জায়গা ওরা দখল করে আপনার আমাদের গাছ টাছ গালাকে অনেক গালা কেটে দিয়েছে আমাদের দেশে এসে আর কি।
অনেকগুলা গাছপালা কেটে ফেলে দিয়েছে, ফসল আকাম করে দিল।
দিয়ে আমরা প্রতিহত করি। প্রতিহত করার পর ওদের জনগণ বিএসএফ এর সহায়তায় আপনার এভাবে ওরা আমাদেরকে হাইসা কাত্তা বল্লম, তারপরে তীর ছিল আপনার, তারপরে ককটেল মেরেছে, বোমা মেরেছে।
গম, ককটেল, তীর।
বলছে আমাদের দেশের জনগণ নাকি গম কেটে নিয়ে গেছে।
পদ্মাপাড়ের মানুষের কঠোর প্রতিরোধে পরে পিছু হটে বিএসএফ সদস্যসহ ভারতীয়রা। আহতদের উদ্ধার করে নেওয়া হয় বিভিন্ন হাসপাতালে।
পেয়ারা বাগান সবগুলো তারা কেটে ফেলেছে অন্যায়ভাবে। ভুট্টা কারা কারা? এটা ইন্ডিয়ান জনগণ বিএসএফ এর সহায়তায়, বিএসএফ নিজে সহায়তা করে পাথর মাথায় চাপ এসে লাঠি মাঠি প্রতিহত করছি।
ঘটনার পরপরই ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে বসে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। বিজিবি অধিনায়ক জানান, বিস্ফোরণ করে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে বিএসএফ। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তারা।
আমাদের কমান্ডেন্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে। কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে।
ঘটনার পরই সীমান্তের দুপারে অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে, জোরদার করা হয়েছে টহল। এর আগে এ মাসের প্রথম দিকে নোম্যান্স ল্যান্ডে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চৌকা সীমান্তে ছড়ায় উত্তেজনা। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো চাঁপাইনবাবগঞ্জে আমাদের সহকর্মী মনোয়ার হোসেন জুয়েলের কাছ থেকে। তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। জুয়েল, সীমান্তে বর্তমানের পরিস্থিতি কেমন দেখছেন আপনি আমাদেরকে জানাবেন। কিছুদিন আগে এই যে বেড়া নির্মাণ যেই একটি ঘটনা গেল, তখনও কিন্তু সীমান্তে কিছুটা চাপা অস্থিরতা বা উত্তেজনা বিরাজ করেছিল। তারপরে এরকম একটি ঘটনা, তাতে তো পাঁচজন আহতই হলো। আহতদের কি অবস্থা তাও জানতে চাই।
বৃষ্টি, চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে যে ঘটনাটি গত আজ সকাল থেকে ঘটছে সেই অবস্থায় বিরাজ করছে, অর্থাৎ এখানে এখনো উত্তেজনা বিরাজ করছে এবং এলাকাবাসী অনেকটা শঙ্কিত, কারণ বিএসএফ এবং ভারতীয় নাগরিকরা যেভাবে বাংলাদেশের ভূখণ্ডে এসে বাংলাদেশের নাগরিকদের গাছগুলো, ফলগুলো যেমন বড়ই গাছ, পেয়ারা গাছ এবং আম গাছগুলো কেটে ফেলে বিএসএফ এর সহযোগিতায়, এটা নিয়ে কিন্তু এলাকাবাসী প্রচন্ড অস্থিরতার মধ্যে আছে, উদ্বেগের মধ্যে আছে।
ওয়েট গেস, এই যে এই দাদাটা যে কথাগুলো বললো, এই কথাগুলো শুনতে আসলে খুব খারাপ লাগছে। হ্যাঁ, আমার খুবই খারাপ লাগছে। বিএসএফদের মানুষ অনেক রেসপেক্ট করে, তারা দেশের জন্য কাজ করে, কিন্তু কি শুনতে হচ্ছে, বিএসএফদের সহায়তায় ভারতীয় মানুষরা অপকর্ম করছে, অন্য একটা দেশের মানুষদের উপর আক্রমণ করছে, অন্য একটা দেশের সীমানায় গিয়ে তাদের বন কেটে দিচ্ছে, তাদের ফল গাছ কেটে দিচ্ছে, তাদের ক্ষতি করছে। এগুলো শুনতে আসলেই খুব খারাপ লাগছে। আপনারা কি কখনো শুনেছেন যে বিজিবিদের সহায়তায় বাংলাদেশের মানুষরা ভারতীয়দের উপর কোনো ধরনের খারাপ কিছু করেছে? না, এটা আপনারা বলতে পারবেন না। আমি ভারতীয় মানুষদের উদ্দেশ্য করে কথাটা বলছি। রিসেন্টলি হয়তো একটা ঘটনা আপনারা সবাই দেখেছেন যে বাংলাদেশের একজন মানুষ বিএসএফকে মারার জন্য লাঠিসোঁটা নিয়ে এসেছে এবং বিএসএফ দুইজনের সামনে এসে বলছে যে গুল্লি কিউ মারা। আর তখন আপনারা হয়তো এইটাও দেখেছেন যে একজন বিজিবি, হ্যাঁ একজন বিজিবি বাংলাদেশের বর্ডার গার্ড একটা আঘাতও বিএসএফ এর উপর পড়তে দেয়নি এবং বাংলাদেশের সেই মানুষগুলোকে তারা সরিয়ে নিয়ে গিয়েছে। আসলে এটাই হচ্ছে প্রকৃত শিক্ষা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বিশেষ করে আপনাকে লোকেশনটা যেটা বলতে চাই, গত ছয় তারিখ থেকে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছিল সেটা কিন্তু এই এই বর্ডারেই পাশাপাশি, অর্থাৎ এখান থেকে মাত্র কয়েকশো গজ দূরেই কিন্তু কাঁটাতারের বেড়াকে দেয়াকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা চলছিল। সেখানেই কিন্তু আবার একই ধরনের ঘটনা ঘটেছে। এই ঘটনার কারণে কিন্তু মানে আমাদের এই বাংলাদেশের কয়েকজন, বিশেষ করে পাঁচ থেকে ছয় জন নাগরিক আহত হয়েছেন এবং তারা গুরুতর আহত হয়েছেন। ভারতীয় নাগরিকদের বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র এবং ইট পাথরের যে আক্রমণ, তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু উভয় পক্ষের মধ্যে সারাদিন দিনভর ধরে উত্তেজনা চলছিল। আজকেও এখনো এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে। তবে উভয় পাশ উভয় পাশে কিন্তু বিজিবি এবং বিএসএফ অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। বিজিবির উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া যেটি বলছিলেন যে বিএসএফ এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে পতাকা বৈঠকের মাধ্যমে এবং এই বিষয়টি তারা খতিয়ে দেখছে ব্যবস্থা গ্রহণের জন্য। এবং সীমান্তে যে গ্রেনেড বিস্ফোরণ বা সাউন্ড গ্রেনেড যে বিস্ফোরণ, এটাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলছে। বৃষ্টি।
বেশ বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ জুয়েল।
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলেন। আশা করি আপনারা দুই দেশের মধ্যে বর্তমান পরিস্থিতি সম্পর্কে সবকিছু জানলেন এবং দেখলেন। তো আপনাদের ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে এখানে যেটা হচ্ছে যে ঘটনাটা ঘটছে বা ঘটলো, এর জন্য আমরা ভারতীয়রা সম্পূর্ণভাবে দায়ী। হ্যাঁ, আর কেন দায়ী ভিডিওতে আমি বারবার বলেছি, আবার বলতে চাচ্ছি না। আসলে খুব খারাপ লাগে যে বিএসএফদের মানুষ খুব রেসপেক্ট করে, তারা কিভাবে এই কর্মকাণ্ডে সাধারণ মানুষকে সহায়তা করতে যায়। দেখো, এখানে সাধারণ মানুষদের জমি আছে, তারা এটা সেটা নিয়ে রাগান্বিত হতেই পারে। বিজিবিরা বাংলাদেশের মানুষদের শান্ত করার চেষ্টা করছে, তোমরা করো না, তোমরা ভারতীয়দের শান্ত করার চেষ্টা করো না। কেন তোমরা তাদেরকে সাহায্য করছো? যারা উত্তেজিত হয়ে যাচ্ছে তাদেরকে ঠান্ডা করার ব্যবস্থা করো, কেন তোমরাও তাদের সাথে উত্তেজিত হয়ে যাচ্ছ? এখন বিজিবিও যদি বিএসএফ এর মতো পাগলা হয়ে যায়, তাহলে দুই দেশের মধ্যে বড় ধরনের কোনো একটা সমস্যা হয়েই যাবে। এতে করে সাধারণ মানুষদের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা কি বুঝলেন, অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। তো বিদায় নেওয়ার আগে ভিউয়ার্স আপনাদেরকে জানাচ্ছি একটা কথা, সেটা হচ্ছে আজকে আমার জন্মদিন। আপনারা চাইলে কমেন্ট সেকশনে আমাকে হ্যাপি বার্থডে বলে উইশ করতে পারেন, আপনাদের ইচ্ছা। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.